একটা কৌশল উল্টে দিল পাশার দান। ফ্রান্সের জাতীয় নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোটের আগে প্রায় দুই শতাধিক প্রার্থী নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়িয়েছিলেন। উদ্দেশ্য ছিল কট্টর ডানপন্থী প্রার্থীদের জয় ঠেকানো। উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি আর এন এর জয় আটকানোর এই প্রচেষ্টায় ব্যাপকভাবে সফলতা এসেছে। একই সঙ্গে নির্বাচনের সবচেয়ে বেশি আসন পাচ্ছে বামপন্থীদের জোট নিউ পপুলার ফ্রন্ট। প্রথম দফার নির্বাচনে উগ্র ডানপন্থীরা সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট থেকে প্রথম দফার ভোটে তৃতীয় হওয়া প্রার্থীদের সরে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়, যাতে মধ্যপন্থীরা ডানপন্থীদের হারাতে পারেন। প্রথম দফায় মেরিন লে পেনের ন্যাশনাল র্যালি সর্বোচ্চ তেত্রিশ শতাংশ ভোট পেয়েছে। বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট আঠাশ শতাংশ ও প্রেসিডেন্ট এমানুয়েল Macron র মধ্যপন্থী জোট বিশ শতাংশ ভোট পেয়েছে। এতে ধারণা করা হচ্ছিল পাঁচশো সাতাত্তর আসনের জাতীয় পরিষদে লেপেন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে যাচ্ছেন, কিন্তু প্রার্থিতা প্রত্যাহারের পর একেবারে উল্টে যায় পাশার দান। বিবিসির একটি প্রতিবেদন বলছে, বামপন্থী NFP জোট একশো বিরাশি আসন পেয়েছে। সেক্ষেত্রে বাম জোটকে সরকার গঠন করতে হলে অন্যদের সমর্থন নিতে হবে, তাতে ঝুলন্ত পার্লামেন্ট গঠনের সম্ভাবনাই বেশি। নির্বাচনে এনসেম্বল জোট একশো আটষট্টি আসন এবং আর এন একশো তেতাল্লিশ আসনে জয়ী হয়েছে। বিশ্লেষকরা এমনটা বেশ আগে থেকেই অনুমান করেছিলেন। তারা বলছেন, প্রথম দফায় তৃতীয় হওয়া মধ্যমপন্থী বা বামপন্থী প্রার্থীরা সরে দাঁড়ানোয় ন্যাশনাল র্যালির বিরোধী ভোটগুলো পেয়েছে একজন। এতে বিরোধীদের জয়ের বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। বিরোধীদের এই কৌশলের সমালোচনা করেছেন ন্যাশনাল র্যালির প্রেসিডেন্ট ও সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী আঠাশ বছর বয়সী জর্ডান বার্দেলা। তিনি একে অপকৌশলের ভোট বলে উল্লেখ করেছেন। প্রথম দফা ভোটের পর অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচার চালিয়ে আসা ন্যাশনাল র্যালিকে নিয়ে বিচলিত হয়ে পড়েন ফ্রান্সের উদার ও মধ্যপন্থীরা। তাই আরএনকে ঠেকাতে বামপন্থীদের জোট এনপিই ও Macron র জোট টুগেদার অ্যালায়েন্সের মধ্যে আপোষ হয়। প্রেসিডেন্ট Macron গত নয় জুন আগাম নির্বাচনের ঘোষণা দেওয়ার পর সোশ্যালিস্ট, পরিবেশবাদী, কমিউনিস্ট ও কট্টর বামপন্থী দল France আনবোয়ড পার্টি মিলে নতুন এই জোট গঠন করে। এই দলগুলো আগে একে অপরের সমালোচনা করত। দলগুলোর আদর্শ ও কর্মপদ্ধতির মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে। তবে কট্টর ডানপন্থীদের সরকার গঠনের সুযোগ না দেওয়ার জন্য এই দলগুলো মিলে এই নির্বাচনী জোটটি গঠন করে। এই জোটের পক্ষ থেকে বর্তমান সরকারের পাশ করা পেনশন ও অভিবাসন বিষয়ক সংশোধিত আইন বাতিলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেই সঙ্গে অবৈধ অভিবাসীদের ব্যবস্থাপনা ও ভিসা আবেদনের বন্দোবস্ত করার জন্য একটি সহায়তাকারী সংস্থা গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এছাড়া জীবনযাপনের ব্যয় মেটাতে জনগণকে যে কষ্ট করতে হচ্ছে তা লাঘবে মৌলিক পণ্যগুলোর দাম সর্বোচ্চ কত হতে পারে তা নির্ধারণ করে দেওয়া এবং ন্যূনতম বেতন বাড়ানোরও ঘোষণা দিয়েছে বামপন্থীদের এই জোট।
ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে নিজ দলের ভরাডুবির পর রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে Macron দেশটিতে আগাম নির্বাচনের ঘোষণা দেন। প্রথম ধাপের নির্বাচন শেষে এই কৌশল তার দলের জন্যই হিতে বিপরীত হয়ে দেখা দিয়েছিল। প্রথম ধাপের নির্বাচন শেষে দেখা গেছে কাস্ট হওয়া ভোটের এক তৃতীয়াংশ ভোট পেয়ে সবচেয়ে এগিয়েছিলেন লেপেনের ন্যাশনাল র্যালি। অন্যদিকে এমানুয়েল Macron র মধ্যপন্থী দল মাত্র বিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পেয়েছিলেন তৃতীয় স্থানে।